গৌর বর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে তৃতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল রেগে মেগে বলেন মাদুর নাম দিনু তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম মাকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় একই সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরুদুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই ঘাল দিয়েছেন বুঝিস না তার মানে আখাল বলে অক্ষণ না মা আমায় বলেন শোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এইখানে টেনে নিয়ে গেল তাকে কুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যেথা, থা ফুলে আছে বললে দাদা সত্যি বলো শোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে যাও। গাল ফুলেছে গাছে কাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে দু হাত কলম নিয়ে ছোটে হেলতে নাহি চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল রায়